হ্যালো বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। অনেকদিন পরে আবার ভিডিও করতে এসেছি। আর আজকে আমার শরীর মন একদমই ভালো না, শরীরটা কিছুদিন যাবৎ একটু দুর্বল হয়ে গেছে। আর সত্যি কথা বলতে বাড়ির কাজকর্ম, বিশেষ করে রান্না বান্না করা, এই সমস্ত করতে পারছি না। আর এই দুনিয়াতে আমি খুবই অসহায়। এই যে দেখছেন গাছপালা, ওইদিকেও আছে, এইদিকে। আগের দিন কি হয়েছে জানেন, এই দিক দিয়ে লোক উঠে এসেছিল, আমাদের এই দিকটা খুবই হাঙ্গামা হচ্ছে। আর ওপরে আম রয়েছে, আম গাছ, সেই আম গাছ থেকে অনেক মানে হামেশাই দেখতে পাচ্ছি যে সেই আম গাছ থেকে আম পেড়ে নিচ্ছে। সামনে আজকে একজন পারছে, ঠিক আছে, সামনে আজকে একজন পারছে। তো কিছু বললে না, তাই নিয়ে এসে নানা রকমের ঝামেলা অশান্তি করছে। বাড়ি এসে আগের দিন বাড়ির ওখানটা ভেঙেছে। এই সমস্ত বাড়ির ওপর মানে গৃহশান্তি, যে বাড়ির যে শান্তি, সেই জিনিসটা একেবারে নেই। আর এই দুনিয়াতেই কোনো শান্তি নেই। আমা আমরা যারা দুর্বল, একা, অসহায় মেয়ে, আমাদের পাশে কোনো না কোনো আছে প্রশাসন, না কোনো আইন, না দেশের কোনো একটা ভালো মানুষ আছে যে এই ব্যাপার নিয়ে কিছু বলবে বা প্রতিবাদ করবে। আমরা ভীষণই একাকিত্বর মধ্যে রয়েছি রয়েছি। আর বিশেষ করে এখনকার দিনে এদের সঙ্গে বাহুবল লাগে, আর এরা একজোট হয়ে আসে। হ্যাঁ, এদের সাথে তো সবসময় লড়াই করে এরমভাবে পারা যায় না। হ্যাঁ, এটা খুবই কষ্টকর আর কি। তো যাই হোক, এইটুকুই বলতে এসেছিলাম সকালবেলা, এইটুকুই বলার ছিল।